বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার তফসিল ঘোষণা জানালেন ইসি মাসুদ। মতপার্থক্যের কারণে যেন জুলাই স্বপ্ন বৃথা না যায়, মন্তব্য মির্জা ফখরুলের। শান্তি চুক্তির এক মাসের মাথায় ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ। খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, আপাতত ঢাকায় রেখেই চিকিৎসা। আসসালামু আলাইকুম, দিগন্ত প্রাইম টাইমে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সায়মা আক্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল চলতি সপ্তাহে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। এদিকে বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন ইসি আব্দুর রহমান এল মাসুদ। তিনি বলেন, ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার জন্য নির্বাচন কমিশন ইতিমধ্যে তাদের ভাষণের সবকিছু চূড়ান্ত করেছে। তা প্রচারের লক্ষ্যে সিইসি এ এম এম নাসির উদ্দিনের ভাষণ আগামী দশ ডিসেম্বর বিটিভি ও বাংলাদেশ বেতারে রেকর্ড করা হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দল ও শক্তিগুলোর মতপার্থক্যের কারণে জুলাই স্বপ্ন যেন বৃথা না যায়। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, রাজনীতিতে মতপার্থক্য থাকবে, তবে সেই মতপার্থক্যের কারণে যেন জুলাইয়ের যে স্বপ্ন, আশা, এতগুলো ছেলে মেয়ে যে আত্মাহুতি দিয়েছে, তাদের সেই স্বপ্ন যাতে বৃথা না যায়।
চব্বিশের জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, আসুন তাই সবাই বলেছেন আমরা সবাই মিলে সেই বিজয়টাকে সুসম্মত করি। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেই মতপার্থক্য যেন আমাদের যে আশা, আমাদের যে স্বপ্ন, এই যে ছেলেগুলো প্রাণ দিয়েছে তাদের যে আত্মাহুতি যেন বৃথা না যায়, আমরা আমাদের স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি।
শান্তি চুক্তির এক মাসের মাথায় ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ শুরু হয়েছে। এ ঘটনায় পুলিশ সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। মঙ্গলবার সকালের দিকে এই সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের কারণে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও এখনো থমথমে নিউ মার্কেট, গ্রিন রোড এলাকা। মারামারি বন্ধ ও ভ্রাতৃত্ববোধ গড়ে তোলার লক্ষ্যে এক মাস আগে শান্তি চুক্তি করেন ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। দুই সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
এর মধ্যে গত সাতাশ নভেম্বর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। সাবেক এই প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের তেমন উন্নতি না হওয়ায় এখনও সিসিইউতে রেখেই চিকিৎসা দেওয়া হচ্ছে। বিএনপির চিকিৎসকদের সূত্রে জানা গেছে, আগের মতোই অপরিবর্তিত আছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। নিয়মিত তার ডায়ালাইসিস চলছে। এছাড়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, লিভার সহ অন্য সমস্যাগুলো অপরিবর্তিত রয়েছে। এ কারণে খালেদা জিয়াকে লন্ডন নেয়ার যে সিদ্ধান্ত ছিল সেটি এখন আপাতত হচ্ছে না। বেগম রোকেয়ার আদর্শ অনুসরণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বেগম রোকেয়া দিবসের অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। এবছর নারী জাগরণের বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ চার নারী রোকেয়া পদক পেয়েছেন। তারা হলেন নারী শিক্ষা গবেষণায় ডক্টর রুভানা রাকিব, নারী অধিকারে কল্পনা আক্তার, মানবাধিকারে ডক্টর নাবিলা ইদ্রিস এবং নারী জাগরণে ফুটবলার ঋতুপর্ণা চাকমা। তাদের হাতে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক সংবাদ। ভারতের চাল এবং কানাডার সারের উপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, মার্কিন কৃষকদের স্বার্থ রক্ষার প্রয়োজনে এ পদক্ষেপ নিতে পারেন তিনি। মার্কিন কৃষকদের জন্য এক হাজার দুশো কোটি ডলারের একটি প্রণোদনা প্যাকেজ ঘোষণার অনুষ্ঠানে ট্রাম্প একথা বলেন। কেবলমাত্র অর্থ উপার্জনের জন্যই নতুন শুল্ক নীতি প্রণয়ন করা হয়নি উল্লেখ করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের দেশীয় পণ্য, কৃষি এবং শিল্পকে রক্ষাও এই নীতির গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। মার্কিন উদ্যোক্তা এবং অভ্যন্তরীণ উৎপাদন রক্ষা করা ট্রাম্প প্রশাসনের প্রাথমিক দায়িত্ব বলেও জানান তিনি। এবারে খেলার খবর। আইপিএল এর আঠারোতম আসরের নিলাম কড়া নাড়ছে দরজায়। এই নিলামকে সামনে রেখে নিবন্ধন করেছিলেন এক হাজার তিনশো নব্বই জন ক্রিকেটার। এর মধ্যে তিনশো নব্বই জন খেলোয়াড়কে বাছাই করেছে আইপিএল কর্তৃপক্ষ। আছেন বাংলাদেশের সাত ক্রিকেটারও, তবে নেই সাকিব আল হাসান। সংক্ষিপ্ত নিলাম তালিকায় জায়গা পাওয়া ক্রিকেটাররা হলেন মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। এর মধ্যে কেবলমাত্র বাংলাদেশি হিসেবে মুস্তাফিজ সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপির ক্যাটাগরিতে আছেন। গত মৌসুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন বাহাতি এই পেসার। এই ছিল আজকের প্রাইম টাইমে। এরপর এক নজরে বিশ্বের আলোচিত সংবাদ। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।